আত-তাকওয়া, তাকওয়া কি? আল খাউফু মিনাল জালিল, আল খাউফু মিনাল জালিল। এক নম্বর আল্লাহকে ভয় করা, এক নম্বর আল্লাহকে, আমার সাথে বলেন না, বললেও তো সওয়াব হবে। আল খাউফু মিনাল জালিল, এক নম্বর আল্লাহকে ভয় করা, এক নম্বর আল্লাহকে ভয় করা। দুই নম্বর ওয়াল আমালু বিত্তানজিল, ওয়াল আমালু বিত্তানজিল, মানে কোরআনে যা আছে ওই কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করা, পরিচালনা করা। দুই নম্বর কি? কোরআন অনুযায়ী আমল করা, কোরআন অনুযায়ী আমল করা। তিন নম্বর ওয়াল কানাআতু লিল কালিল, যে অল্পতে সন্তুষ্টি থাকা, অল্পতে। আমার একটা বিল্ডিং আছে, আমি তো এখন চিন্তা ভাবনা করি আমার একটা আছে, আমার 10টা প্রয়োজন। আমার একটা আছে, কয়টা প্রয়োজন? চিন্তা করি না এটা, যে আমার ঢাকা শহরের মধ্যে একটা বিল্ডিং আছে, আমার আরো 10টা প্রয়োজন, কিন্তু একটু চিন্তা করি না 10টা বিল্ডিং আমি করে গেলাম, 10টা বিল্ডিং এর কামাই আমি খেয়ে যাইতে পারবো? এ চিন্তা করি? আমার 10টা, 15টা, 14টা বিল্ডিং এর মালিক, কিন্তু ডাক্তার বলছে যে গরুর গোশত খাইবা আর ঠাডা করে দেবো। কয়নি ডাক্তার? কয়নি গরুর গোশত খাইবা, মৃত্যু সন্নিকট? বলেনি? ডাক্তার বলছে ফজরের আগে উঠে তুমি দৌড়াদৌড়ি করো, না হয় তোমার সমস্যা হবে। কিন্তু আমার আপনার আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি বলছেন ফজরের সময় উঠে আগে আমার নামাজ পড়ো, আমার নামাজ আদায় করার পরে তুমি যা মতো তা করো, কোনো সমস্যা নাই। কিন্তু কপাল এত খারাপ হয়ে গেছে, আল্লাহকে ভয় না করার কারণে, আল্লাহর তাকওয়া নিজের মধ্যে অর্জন না থাকার কারণে ডাক্তারের কথা মানতে পারলাম, কিন্তু মালিকের কথা মানতে অসম্ভব হয়ে গেল। ঠিক নেই? ডাক্তার বলে ওই এই খাইবা না, ওই খাইবা না, এভাবে চলবা, ওইভাবে চলবা, ডাক্তারের কথা মানতে বাধ্য 100%। বিবি বাল বাচ্চা সব লাত্তি দিয়ে ফেলাইয়া ডাক্তার যা বলছে, যেই ফর্মুলা দিছে, ওই ফর্মুলা অনুযায়ী আমি চলতে বাধ্য। কিন্তু যে মালিক আমাকে আপনাকে ধন সম্পদ, ধন দৌলত দিয়েছে, বিবি বাল বাচ্চা সব দিয়েছে, ওই মালিককে কতটুকু চিন্তা করলাম, ওই মালিককে কতটুকু চিনলাম? ওই মালিক যে বলছে পাঁচ ওয়াক্ত নামাজে আমাকে আমার কুদরতি পায়ে সিজদা দাও, আমার মালিককে কতটুকু আমরা চিনতে পারলাম, মালিককে কতটুকু ভয় করতে পারলাম, চিন্তা করে দেখেন। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন? এক নম্বর কাকে ভয় করতে?
আল্লাহকে।
আল্লাহকে। এক নম্বর কাকে?
আল্লাহকে।
আল্লাহকে। দুই নম্বর কোরআন অনুযায়ী আমল করতে। দুই নম্বর কি?
কোরআন অনুযায়ী আমল করতে।
কোরআন অনুযায়ী আমল করতে। তিন নম্বর ওয়াল কানাআতু বিল কলিল, যা দিয়েছে তার মধ্যে সন্তুষ্ট থাকার জন্য। কে বলেছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার নম্বর ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিম, যে কিয়ামতের দিবসের ব্যাপারে, হ্যাঁ।